This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, দেখছেন টিভি নাইন বাংলা। এখন সময় ঠিক দুপুর বারোটা। আর দুপুর বারোটা মানে আপনারা জানেন সময় প্রেস কর্নারে। প্রেস কর্নারে আপনাদের সঙ্গে রয়েছি আমি তন্নিষ্ঠা।
তো নিশ্চয় সঙ্গে রয়েছে আমি দীপ। আর প্রেস কর্নারে আমরা নজর রাখি দিনের সব থেকে বড় খবরগুলো।
আর দেব, সব থেকে বড় খবর এই মুহূর্তে আপনাদেরকেও জানিয়ে রাখি, সব থেকে বড় খবর এই মুহূর্তে সন্দেশখালিতে ফের তেরে ফুরে CBI. আমাদেরকে ফের একবার সন্দেশখালির দিকে নজর রাখতে হচ্ছে, কারণ CBI এর টিম সেখানে পৌঁছে গেছে। শাহজাহানের ভাইয়ের বাড়িতে এজেন্সি পৌঁছেছে, শেখ সিরাজের বাড়িতে গেটে ঝুলছে তারা। আরো ইনফরমেশন বিগ বলে আপনাদেরকে জানাচ্ছি, বিগ বলে আপনাদেরকে আরো কিছু ইনফরমেশন দিই। ভোটের আবহে সন্দেশখালিতে ফের CBI এর অ্যাকশন, তেরে ফুরে CBI এর টিম। কেন আপনাদেরকে জানিয়ে রাখি, শাহজাহানের ভাই শেখ সিরাজের বাড়িতে অভিযান, শাহজাহানের ভাইয়ের বাড়িতে পৌঁছে গেছে CBI এর টিম। শেখ সিরাজ না থাকায় বাড়িতে নোটিশ, CBI তলব, এমনটাই জানতে পারা যাচ্ছে। এই মুহূর্তে সেই ছবিটাও আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন CBI এর টিম পৌঁছে গেছে এবং সেখানে গিয়ে তারা খোঁজ নিচ্ছেন যে ভেতরে কেউ আছেন কিনা। সন্দেশখালিতে CBI এর টিম।
ভাই দাঁড়া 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 দাঁড়া।
জেনে বুঝেই আওয়াজ দেয় না, এর আগের দিনও কিন্তু
আরো বিস্তারিত জানবো সহকর্মী সুপ্রিয় গুহর কাছ থেকে। সুপ্রিয়, সন্দেশখালিতে আবার তেড়ে ফুড়ে কি অ্যাকশনে CBI?
দীপ, দেখো তোমাকে প্রথমেই যেটা জানাবো যে পাঁচই জানুয়ারি ইডির উপরে যে হামলার ঘটনা ঘটেছিল সেই ঘটনাতে এবার CBI এর নজরে শেখ শাহজাহানের এক ভাই শেখ সিরাজ। এবং যে গাড়িগুলো তুমি দেখতেই পাচ্ছ, আমার ক্যামেরা পার্সন দীপঙ্কর জানা দেখাচ্ছেন যে এই গাড়িতে করে এই তিনটি গাড়ি নিয়ে CBI তদন্তকারী আধিকারিকরা তারা কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের সঙ্গে নিয়ে আকুঞ্জিপাড়াতে, এই যে আকুঞ্জিপাড়া মোড়, এই আকুঞ্জিপাড়াতে যে শেখ শাহজাহানের বাড়ি রয়েছে সেখানে এসে তার ভাইয়ের বাড়িতে নোটিশ সাটিয়ে দিয়ে গেল CBI এর গোয়েন্দারা। এই এই যে সাদা রঙের বাড়িটি তুমি দেখতে পাচ্ছ, দোতলা বাড়ি, এটাই হচ্ছে শেখ শাহজাহানের ভাই শেখ সিরাজের বাড়ি। এবং তার বাড়িতে এসে দীর্ঘক্ষণ ধরে CBI গোয়েন্দারা তারা ডাকাডাকি করেন, কিন্তু না Sheikh Shahjahan, না শেখ সিরাজ বা তার পরিবারের কোনো সদস্যদের কোনো উপস্থিতি কিন্তু এখানে পায়নি। তারপরেই কিন্তু আমরা যেটা দেখলাম যে CBI র তরফ থেকে যে নোটিশ সঙ্গে নিয়ে আসা হয়েছিল সেই নোটিশ বাড়ির দেওয়ালে সাটিয়ে দেওয়া যাওয়া হয় এবং সেখানে কিন্তু স্পষ্টভাবে যেটা লেখা রয়েছে যে আগামী তিন তারিখ, মে মাসের তিন তারিখ সকাল এগারোটায় শেখ সিরাজ শাহজাহান শেখের ভাই, তাকে নিজাম প্যালেসের CBI দপ্তরে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে। এই প্রথমবারের জন্য কিন্তু শেখ সিরাজকে CBI তলব করলো। এর আগে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, অপর তদন্তকারী সংস্থা, তাদের নজরে ছিল শেখ সিরাজ, তাকে একাধিকবার তলব করা হলেও তিনি হাজিরা দেননি এবং একের পর এক হাজিরা এড়ানোর পরবর্তীতে আমরা যেটা দেখেছি ইডির তরফ থেকে কিন্তু শেখ সিরাজের নামে লুকআউট নোটিশ জারি করা হয়েছিল। এবার ইডির পরে শেখ শাহজাহানের ভাই শেখ সিরাজ, সে কিন্তু এবার অপর কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা অর্থাৎ CBI এর নজরে, অর্থাৎ ইডির।
কিন্তু সুপ্রিয়, কেন শেখ সিরাজ অর্থাৎ শাহজাহানের ভাই এবার কেন CBI স্ক্যানারে, কি কারণে, মানে কেন সন্দেহের কর্নারে একেবারে রয়েছেন এই শেখ সিরাজ?
দেখো, পাঁচই জানুয়ারি যখন এনফোর্স ইডির উপরে হামলার ঘটনা ঘটেছিল, সেই ঘটনার পর শেখ শাহজাহান তিনি কিন্তু ছাপ্পান্ন দিন গা ঢাকা দিয়েছিলেন এবং এই আকুঞ্জিপাড়ার বাড়ি থেকে তিনি যখন বিভিন্ন গোপন ডেরাতে আস্তানা গেড়েছিলেন, সেই সময় তাকে কারা সহযোগিতা করেছিল পালিয়ে যেতে বা আস্তানা বিভিন্ন আস্তানায় বদল করতে, এবং সেই জায়গা থেকে কিন্তু নাম উঠে এসেছিল শেখ শাহজাহানের অপর এক ভাই Sheikh Alamgir, যাকে ইতিপূর্বেই সিবিআইয়ের গোয়েন্দারা গ্রেপ্তার করেছে।
হুম।
এবার সেই জায়গা থেকে নাম উঠে এসছে শেখ শাহজাহানের ভাই শেখ সিরাজ। এবং দিন কয়েক আগেই কিন্তু এই যে একটি শাহজাহান শেখের এক ঘনিষ্ঠ, তার বাড়ি থেকে বিপুল পরিমাণ অস্ত্র ভাণ্ডার উদ্ধার হয়েছে। সেই সমস্ত অস্ত্র ভাণ্ডার মজুদ কেন কেন রাখা হয়েছিল, কারা সেগুলোকে সরিয়ে নিয়ে গেছিল, এ ধরনের বিভিন্ন তথ্য প্রমাণ যেগুলো তদন্তকারীদের হাতে উঠে এসছে, তার উপরে ভিত্তি করেই কিন্তু এবার শেখ সিরাজকে জিজ্ঞাসাবাদ করতে চাইছেন সিবিআই গোয়েন্দারা। এবং এই শেখ সিরাজের বাড়িতে আসার আগে শাহজাহান মার্কেটে গিয়ে সেখানেও
সুপ্রিয় সুপ্রিয় তোমার কাছে যে বিষয়টা আরেকবার জানতে চাইবো, শুধুমাত্র বাড়ি নয়, খানিকক্ষণ আগে ছবি দেখছিলাম যে সিবিআই এর টিম Sheikh Shahjahan মার্কেটেও গিয়েছিল, সেখান থেকে কি কিছু উদ্ধার হলো? কোন ক্লু পেয়ে শাহজাহান মার্কেটে আবার গেল সিবিআই?
দেখো, Sheikh Shahjahan মার্কেটে গিয়ে সেখানকার একজন ব্যবসায়ী তার সঙ্গে তদন্তকারীরা কথা বলেন, এমনকি যেটা আমরা সিবিআই সূত্রে জানতে পারছি তাকেও কিন্তু হাজিরার জন্য সিবিআই তরফ থেকে নোটিশ দেওয়া হয়েছে। এবং এখান থেকেই যেটা আমরা সিবিআই সূত্রে জানতে পারছি যে শাহজাহান শেখের একাধিক ঘনিষ্ঠরা রয়েছেন বা বহু ঘনিষ্ঠ যারা রয়েছেন, যারা বিভিন্নভাবে সক্রিয় ছিলেন বা বিভিন্ন ঘটনার সঙ্গে যুক্ত রয়েছেন। কারণ কলকাতা হাইকোর্টের নির্দেশে CBI ইমেল আইডি ক্রিয়েট করেছে, সেই ইমেল আইডিতে এলাকার বহু গ্রামবাসী তারা কিন্তু নিজেদের জমি জমা সংক্রান্ত অভিযোগ জমা করছেন এবং সেই সমস্ত জমি জমা জোর করে কেড়ে নেওয়া বা দখল করে নেওয়া বা জমির চরিত্র বদল করার ক্ষেত্রে শুধুমাত্র সরাসরি যে শাহজাহান শেখ সবসময় যুক্ত থাকতেন তা কিন্তু নয়, বা শাহজাহানের ভাইরা যুক্ত থাকতেন তা কিন্তু নয়, তার অনেক সহযোগীরা ছিলেন, তাদের অনেকেরই কিন্তু অনেক রকম ভূমিকা রয়েছে। আর সেই সমস্ত ভূমিকা খতিয়ে দেখতে গিয়েই কিন্তু শাহজাহানের সহযোগী বেশ কয়েকজনের নাম তদন্তকারীদের সামনে উঠে এসছে।
বেশ,
সেরকমই একজন ব্যবসায়ী শেখ শাহজাহান মার্কেটে যার দোকান রয়েছে তাকে গিয়ে সিবিআই তদন্তকারীরা জিজ্ঞাসাবাদ করেন এবং তাকে নোটিশ দেওয়া হয়।
হুম হুম
এবং সেই নোটিশ দেওয়ার পর একেবারে আকুঞ্জি পাড়াতে শেখ শাহজাহানের ভাই শেখ সিরাজের বাড়িতে এসে সিবিআই তদন্তকারীরা তারা নোটিশ সাটিয়ে দিয়ে গেলেন।
বেশ সুপ্রিয়, আপাতত তুমি পরিস্থিতির ওপর নজর রাখো।